আমি আয়েশা একদিন চেষ্টা করলাম, নবীজিরে 9টা বছরের মধ্যে একটা দিন আমি সালাম দিতে পারি নাই। অউ নবীরে যুদি একটা বার আমার জবান দিয়া সালাম দিতাম রে ভাই, অউ নবীজি হুজরা মুবারক থাকিয়া মসজিদে নববীত যখন নমাজর মধ্যে চলে গেলেন, আমি চিন্তা করলাম নবীজি হুজরাত হামাইতে সময় আমি দরজার আড়ালে দাঁড়াইয়া আমার নবীরে আগে সালাম দিতাম। হযরতে আয়েশায় ফরমাইন, নবীজি নামাজ পড়িয়া যখন হুজরা মুবারকর মধ্যে তশরিফ আনলা, আমি আয়েশায় বুন্দার আড়াল থাকি দাঁড়াইয়া সালামটা মুখে দি বার করবার আগে রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমি আয়েশারে আগে সালাম দিছইন। সুবহানাল্লাহ। আইজও যুদি কুনু বেটায় তুমার বউরে যুদি তুমি সব সময় যুদি সালাম দেও রে ভাই, আমি জাবির হুসাইনি আল্লাহর কসম খাইয়া কইয়া যাইয়ার, তুমার বেটিয়ে তুমারে থইয়া অইন্যর লগে পরকিয়া করতো নায়, তুমার বেটিয়ে তুমার হক কুনুদিন আমানতো খেয়ানত করতো নায়, তুমার বেটিয়ে তুমার ইজ্জত লইয়া জমিনো টানাটুনি করতো নায়, বরং তুমার বেটিয়ে মুসাল্লার মধ্যে যখন দাঁড়াইয়া নামাজ পড়বো আর সালাম ফিরাইয়া যখন তুমার লাগি আত তুলা মারি দোয়া করবো রে ভাই, আমি জাবির হুসাইনে আল্লাহর কসম খাইয়া কইয়ার, অউ দোয়া খান জমিনো করবো, আল্লাহ, আমারে এমন একজন জামাই দিলায়, আমার কপালর মধ্যে এমন একজন স্বামী আপনে দিয়া দিলায়, ইগুর লাখান বালা মানুষ গোটা ভবানীপুর এলাকাত নাই। সুবহানাল্লাহ। এর লাগি নবীজিয়ে ফরমাইন, তুমার বউরে সালাম দেওয়া জমিনো সুন্নত। তুমি যখন বাসর রাইত ঘরো যাইবায়, ফুলর তুড়া লইয়া তুমার বউর দারো যখন তুমি যাইবায়, হামাইতে কও, "আসসালামু আলাইকুম।" আর দারো গিয়া ফুলর তুড়া অগু দেও, পারো যুদি মিষ্টি পান আরো এগু দিলাও, আর দিয়া বেটির দারো ডাইন হাতো ধরিয়া, কপালর চুলো ধরিয়া তুমি চুমা খাও। আমি নবীয়ে তুমারে কইয়ার, তুমি তাইন জামাই বউর মাঝখানো শয়তানে হামাইয়া যে ধুকা খান্তা জমিনো দিত, ই ধুকা দেওয়া জমিনো সম্ভব অইতো নায়। কও সুবহানাল্লাহ পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া জামাইর দায়িত্ব বউরে সালাম দেওয়া, বেটিরও দায়িত্ব জামাইরে সালাম দেওয়া। আপনে আপনার হালিরে সালাম দিবা না, জায়েজ নায়। আপনার জেঠালিরেও সালাম দিবা না, জায়েজ নায়। সালাম দেইন বউরে, বেটিরে মহব্বত করইন। বিশ্ব নবী বলেন, যে জামাই তার বেটির কাছে ভালো রে ভাই, ই জামাই দুনিয়ার সবচাইতে উত্তম পুরুষ হিসাবে রূপান্তরিত অইবো। সুবহানাল্লাহ। আর যে বেটিয়ে তুমার জামাই খুশি করিয়া রাজি করিয়া তুমি কবরো যাইবায়, বিশ্ব নবী বলেন, তুমার কবর অখান আল্লায় জন্নত বানাইয়া দিবো। সুবহানাল্লাহ। এর লাগি আমার বইনতরে কইয়ার, জামাই বেটা খেতো থাকি আওয়ার বাদে গরম অইও না, পানি দিতে ঝাড়া মারিও না, বেটিরে সালাম দেও, জামাইরে সালাম দেও, হাজারো গুছাত থাকলেও সালামে ই জাতর গুছা ভাঙ্গি যাইবো গিয়া। কিন্তু আমরার ব্যবহার অলা না নি, বেটা খেতো থাকি আর আইয়া কইলে, "এই খানা বে গরো নি, জলদি এক গ্লাস পানি দে, পেটর ভুকে পিঠিত জ্বলের।" তাই যদি পানির বোতল আটো মানে কও, "নে রে, ধর পানি খাইয়া ঠান্ডা অইয়া ব", তখন কিতা করবা? আসিলা কেনে? আপনে যখন আপনার বেটিরে হেইত কইয়া কইছইন, তাইর বালা লাগছে নি ভাই? মাতো না? তো বেটিয়ে যখন কইবা, "বাবা, আও নে, ধর পানি খা", তখন কিতা অইলো? আপনার মিজাজ গরম অইগেলো, মিটার 56 উঠি গেলো। কইবা, "এই কিতা মারানির ফুড়ি তিন দুই বর্গা গুদি বাইরানি শুরু করলা, অগুর নাম নি মাসলা?" না ভাই, শরীয়তে কর আপনে আপনার বউরে কউক্কা, "জি, ঘরো আছইন নি?" বুলে, "জি অয়।" বড় হেরান অইয়া আইছি রে বা, এক গ্লাস পানি দেউক্কা। অউ যে ব্যবহারটা, আমার মাতে মাইন্ড কররা নি আপনারা? হ্যাঁ, অউ যে ব্যবহার, "জি, আপনে ঘরো নি?" বলা, "হেরান অইয়া আইছি রে বা, এক গ্লাস পানি দেও।" ই কথা ইখানো বেটিয়ে মায়া পাইবো না কষ্ট পাইবো? আর মাতইন না কেনে? মায়া পাইবো। আর মায়া পাইয়া চাইবো বেটিয়ে থুড়া ঠান্ডা পানি খানো পাওয়া যায়। জি, অউ নেউক্কা, আপনে পানি খাউক্কা। জি, অউ নেউক্কা, আপনে পানি খাউক্কা। অখান কইবো না নি ভাই? তো আপনে তো ইখান কইবার চাইন না। আপনে চাইন জমিনর মধ্যে কিলা আপনার বউরে কষ্ট দিতা, জমিনর মধ্যে কিলা আপনার বউরে মারতা। শরীয়তে কর কুনু বেটায় তুমার বেটিরে জমিনো কুনুদিন সিধা যুদি করতে চাও, আমি নবীয়ে তুমারে কইয়া দিয়ার, তুমার বউরে জমিনো দিনদার বানাও, তুমার বউরে জমিনর মধ্যে পর্দাওয়ালা বানাও। আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, নারী জাতিরে জমিনো পর্দাওয়ালা বানাইতে রে ভাই, যদি কুনু মানষে নারী জাতিরে দিনদার মুত্তাকি জমিনো বানায়, ই নারী জাতি জমিনো কুনুদিন তুমার বিরোধিতা করতো নায়। সুবহানাল্লাহ বলো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। জলদি জলদি চা খাইলাউক্কা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। يا صاحب الجمال ويا سيد البشر، بوجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما قال حقه، بعد الخدا بزرگ تو ہی قصہ مختصر۔ صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে জন্নতর ভিতরে বিবাহ করার বাদে রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নারী জাতি আমি আল্লায় জমিন উফতার তেড়া বানাইয়া দিলাম। ই নারী জাতিরে তুমরা সুজা করাত লাগিও না ফিটাফিটি করিয়া, ই নারী জাতিরে ফিটাফিটি করিয়া জমিন সুজা করাত লাগিও না। ই নারী জাতি জমিনর মধ্যে ভাঙ্গি দিব। ভাঙ্গা মতলব হয়তো তুমার বউয়ে তুমারে ডিভোর্স দিয়া ছাড়িয়া যাইব, নতুবা তুমার বউয়ে তুমারে ছাড়িয়া অন্য ফুয়ার লগে বাগিয়া যাইব। নাউজুবিল্লাহ। কোরআনে কর, আমি কইয়ার না, তফসিরে ইবনে কাসিরো লেখরা, নারী জাতি জমিনো জন্মগত তেড়া না সুজা ভাই? আপনারা ইতাত কেউ মহিষ দিয়া হাল ছয়নি? মহিষ দিয়া কেউ হাল ছয়নি? ইতাত মহিষ নাইনি? মহিষর লাঙ্গল যে সময় আপনারা বানাইন, দো সাইডে দিয়া বেন্ড বাঁশ দুইটা দেখছইন নি? ইগুন বাজার থাকি সুজা কাটইন না বেন্ড কাটইন? সুজা কাটইন না নি? তো ইগুরে তেড়া বানাইন কিলা? হেদা লাগে। কিতা লাগে ভাই? কিতা দি হেদইন? আগুন দিয়া। আগুনর লগে খেরও দেইন, বাগুড়াও দেইন, লাকড়িও মাঝে মাঝে দেইন। যে সময় বাঁশ ইগু হেদিয়া বেন্ড অয় না, মাঝে মাঝে কেউ মিঠা তেলও ব্যবহার করে, করে না নি ভাই? কেনে?
বেন্ট অইতো, কিন্তু কোরআনে কর নারী জাতি জন্মগত তেড়া। ই নারী তেড়া নারীরে জমিনো সুজা যদি তুমি করতে চাও, তিন দুই বর্গা দি বাড়িও না, চুল মুঠিত ধরি জমিনর মধ্যে ঠেকাইও না, কোমর বেড়িয়া লাত মারিও না, তাহলে হুজুর ইগু কিলা সুজা করতাম? অউ শরীয়তে তুমারে কইয়া দের, তাইরেও তুমি হেদা শুরু করিলাও। বলে, তাহলে হেদিতাম কিতা? বলে, বাঁশ যেমন তুমি আগুন দিয়া জমিনে হেদিয়া তুমি তেড়া বানাইছো, আর আল্লাহর শরীয়তে কর তুমার উফতা বউরে হেদিয়া তুমি সুজা বানাও। কুরআন আর হাদিস নামক মেডিসিন দি তুমার বেটিরে হেদো, অউ ই বেটি জমিনো সুজা অইবো। সুবহানাল্লাহ। কিতা দি হেদিতায়? কও না ভাই। মহব্বত আর কুরআন আর হাদিস দিয়া। কিতা দি ভাই? ও আবিয়াতি ফুয়াইন্তরে কইয়ার, তাই হিকো বেটারি ফুয়াইলা। আর ই তো বিয়া করতে পাগল ওরায়। শরীয়তে কর হেদিতে সময় হেদা লাগবো, কিতা দি হেদিতে? আগুন দি নায়, কুরআন আর হাদিস দিয়া হেদউক্কা, মানে দিনদার বানাই, পর্দাওয়ালা বানাই, মুত্তাকি পরহেজগার বানাই। অউ ই বেটি সুজা অই দিবো গিয়া, মারা লাগতো নায়, গালা লাগতো নায়, থাবড়ানি লাগতো নায়, কোমর বেড়িয়া বাড়ি লাগতো নায়। বলে, হুজুর, ইতায়ও তো মাঝে মাঝে কাম অয় না, আল্লাহওয়ালা বেটিন্তেও তো মাঝে মাঝে উফতামি করইন না নি? অউ কোরআনে আপনারে সিদ্ধান্ত দিছে, সুন্দর সিদ্ধান্ত। কিতা সিদ্ধান্ত? বলে, ওয়াদরিবুহুন্না, ফিটো, ফিটো, কিলা ফিটিতায়? অউ শরীয়তে কর বারিক সিংলা লইয়া, বাখালর ফাইজুন, বরুয়া বাঁশর ফাইজুন, বেতু বাঁশর ফাইজুন আনউক্কা, সুন্দর করিয়া সুলউক্কা, আর ফিটির নিচে যেন শরীলর নরম অংশ পাইবায়, অউ অনো কয় বাড়ি দেউক্কা, অউ বেটি সুজা অই দিবো। কিন্তু আমরা তো ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল। অলা আমরা সুজা করাত লাগি না নি ভাই? আরেক গুরু লাগইন কোমর বেরিয়া লাত মারা, আরেক গুরু লাগইন ফিট বেরিয়া তিন দুই বর্গা দি বাইরানি। এর লাগি বেটিন্তরে মারিয়া সুজা করা যায় না, সম্ভব নায়। বিশ্বনবীয়ে জীবনে কুনুদিন, কউক্কা না, আপনারা আমার মাতে গুসা করতরা নি? বিশ্বনবীয়ে জীবনে কুনুদিন 11 জন উম্মাহাতুল মুমিনিন অকলর শরীলো আত উঠাইয়া থাবড় মারছইন, ইলা কুনু রেওয়ায়ত আছে নি ভাই? ইলা কুনু হাদিস আছে নি? তো আমরা মারি কেনে? বলে, হুজুর, ইগু তো উফতা। আরে কোরআনে কর তো উফতা, ইখান আমিও তো কইয়ার। কোরআনে না করের নি? কোরআনে তো কর। ইগু তেড়া জাগাত থাকি সৃষ্টি অইছে। আপনারারে আরো থুড়া ভাঙ্গাইয়া বুঝাইলে বুঝবায়। আপনারা গরুর সিনা খাইন নি? ফাতিয়ারর হাড্ডি খাইন নি? অউ অবাজু যে সময় বেটায় সেদাইয়া কাটে, অউ অনো লামাত গিয়া দেখি, অউ অনো, অউ জাগা যেখান কইয়া বাম সাইডর, বাম সাইডর তেড়া হাড্ডি যেটা, অউ অনো দেখবা একটা হাড্ডি আছে, এক সাইড সাদা মুখা। আমার মা বইনাইন্তে মাঝে মাঝে কইয়া দেইন জামাই অকলরে, ফুয়াইন্তরে, এরে, হাড্ডি যুদি বাজার থাকি আনো তে কুরুত কুরুত হাড্ডি অগু আনিও। কইন না নি ভাই? কইন না নি? কেনে কুরুত কুরুত হাড্ডি খাইতে মজা, চিবাইতে মজা। সামনে দিয়া গাও। লা ইলাহা ইল্লাল্লাহ গাও। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাত বুঝা যার আশা করিয়ার। অউ নরম হাড্ডি যেটা সাদা, এক সাইড দেখবা হাড্ডি মুখা, এক সাইড সাদা মুখা, আর সাইডেদি মাংস তুরা লাগাইল আছে। অউ তফসিরে ইবনে কাসির লেখরা, অউ জাগাত থাকি মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে আল্লায় সৃষ্টি করলা, আর সৃষ্টি